তখন কি আপনারা বিয়ে করেছিলেন নাকি লিভ টুগেদার?
তো আ এর মধ্যে যেটা হয়েছে যে আ মামুনের কাছের কিছু মানুষজন ওরা দেখে ফেলেছে যে আমরা তখন একসাথে ইয়ে করছিলাম, মুভ করছিলাম।
হুম।
তো পরে আমি যখন আমার বাসা থেকে বের হয়ে যাই
হুম, হুম।
অ্যান্ড আ মামুনও আমার, আম- আমি আর মামুন একসাথে থাকা শুরু করি। তো তারপরে এটা এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে।
এটা কতদিন পরে? আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে তখন থেকে আমরা আ একসাথে থাকা শুরু করি। ওর আম্মুও আসে, ওর আম্মুও ছিল।
হুম, হুম, হুম।
তো যেটা হয়েছে যে তখনও আমরা একসাথে টিকটক করা হয়নি।
আ তখন যখন মানে একসাথে থাকা শুরু করলেন, তখন কি আপনারা বিয়ে করেছিলেন নাকি লিভ টুগেদার?
আ বিয়ের কথাটা আমি এই মুহূর্তে একদমই ডাইরেক্টলি বলবো না, because এটা নিয়ে একটা ল প্রসেস চলছে। সো এই প্রসেসটা যখন ওভার হবে তখন আমি ডাইরেক্টলি এটার উত্তরটা দেব।
আচ্ছা, আচ্ছা। তাহলে আমরা ধরে নেব যে
আমরা আর কি একসাথে ছিলাম অ্যান্ড যেটাই হোক লিভ টুগেদার বলেন বা আমরা, আমরা একই বাসায় স্টে করেছি।
লিভ টুগেদার। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি, মামুনের আম্মু, মামুন, আমার বাবুরা, আ- আবার হ্যাঁ, বা মামুনের বাবা আছেন, মামুনের ভাই বোন আছেন, বাট তারা আ একশো ফিটের বাসাটাই।
আ মামুনের বাবা আছেন তো? মামুনের মা যাওয়া আসার মধ্যে থাকতো।
উনি ছিলেন, থাকতেন, আ স্টে করতেন। মাঝে মাঝে ওর বোন আসতো, মাঝে মাঝে ওর ভাই আসতো।
হুম।
ও- ওরা as if it's like their house, মানে আ যে যখনই আসছে সে তখনই ছিল। এইভাবে বন্ধুরাও ছিল, বন্ধুরাও আসছে, বন্ধুরাও থেকেছে।
হুম।
এই ধরনের একটা মানে ফ্যামিলি টাইপের একটা ব্যাপারই।
হুম, হুম, হুম।